হাদিস শরীফের ভিতরে এসেছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি করে নফল ইবাদত করো। কোন ইবাদত? আল্লাহর নৈকট্য লাভ করতে হলে, আল্লাহর প্রিয় বান্দা হতে হলে একটা গুরুত্বপূর্ণ ইবাদত হলো নফল ইবাদত, অতিরিক্ত নামাজ। ফরজ নামাজ এটা তো বাধ্যতামূলক, সুন্নাতে মুআক্কাদা যেই নামাজগুলি এইগুলি তো বাধ্যতামূলক নামাজ নাকি? রসুলুল্লাহ নিয়মিত পড়েছেন। কিন্তু নফল নামাজ এটা তো বাধ্যতামূলক নামাজ নয়। এই জন্য যেই নামাজটা বাধ্যতামূলক নয়, যে ইবাদতটা বাধ্যতামূলক ইবাদত নয়, বান্দা যদি এই ইবাদতগুলি বেশি বেশি করে করে তাহলে আল্লাহ অত্যন্ত সন্তুষ্ট হন এবং ওই বান্দা আল্লাহর সবচাইতে বড় প্রিয় বান্দায় পরিণত হয়। সুবহান। এর কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ফরজ নামাজ হলো বাধ্যতামূলক নামাজ, সুন্নাতে মুআক্কাদা নামাজ হলো বাধ্যতামূলক নামাজ, কিন্তু নফল নামাজ হলো অতিরিক্ত নামাজ। নফল ইবাদত হলো অতিরিক্ত ইবাদত। এই অতিরিক্ত ইবাদত বান্দা আমাকে ভালোবেসে যত বেশি বেশি করে করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার অত্যন্ত প্রিয় হয়ে যাব। রসুলুল্লাহ বলেছেন, সাহাবীরা, ও সাহাবীরা শোনো, আল্লাহ রব্বুল আলামিন আমাকে বলেছেন, কোন বান্দা যদি অতিরিক্ত নফল ইবাদত করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার হাত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। কি হয়ে যায়? আল্লাহ বান্দার হাত হয়ে যায় যদি অতিরিক্ত নফল ইবাদত করে। বান্দা ওই হাত দিয়া যে কোনো বরকতপূর্ণ কাজ করুক না কেন, আল্লাহ সরাসরি নিজের হাত দিয়া ওই বান্দাকে সাহায্য করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, নবীজি, আমার যে বান্দারা নফল ইবাদত বেশি বেশি করে করবে, আমার ওই বান্দার জবান আমি আল্লাহ হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বললেন, নবীজি, আমার বান্দা ওই জবান দিয়া যা কিছু বলবে আমি আল্লাহ রব্বুল আলামিন কবুল করতে দেরি করব না।
আল্লাহ যদি বান্দার জবান হয়ে যায়, তাহলে বান্দা যা বলবে আল্লাহ বলবেন আচ্ছা ঠিক আছে। এর নাম হলো আল্লাহওয়ালা ব্যক্তি। নাম কি? আল্লাহর ওলিগে মুঠে মুঠে আমরা একটা মুসি না, এক শ্রেণী আছে না, আল্লাহর ওলিকে মুঠে দামই দিই। আল্লাহর ওলিরা যেদিন থাকবে না, দুনিয়াও থাকবে না। থাকবে নাকি? আল্লাহর ওলিদের ধারায় পৃথিবীতে ইসলাম এসেছে আমাদের পর্যন্ত। তা না হলে ইসলাম কোথায় পেলাম? আসমান থেকে আমাদের কাছে আসে নাকি? কোনো নবী রাসূল, রসুলুল্লাহর উপরে কোনো নবী রাসূল আসছেন? আসে নাই। সাহাবীরা তো আবাহমান কালে ইসলামের দাওয়াত দিয়ে তারা তো পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। ছিল হলো ওই সাহাবীদের সঙ্গী সাথী, তাবি তাবিন, মুজতাহিদ, এরপরে সলফে সালেহীন, এরপরে অন্যান্য আল্লাহর ওলিরাই পৃথিবীতে আগমন করে এই ইসলামের দাওয়াতগুলি আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। তাদের মাধ্যমে আমরা এই কালিমার দাওয়াত পেয়েছি, মুসলমান হয়েছি। কথা বলেন ভাইরা আমার, কোরআনে কারিমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন নফল ইবাদতকারী আল্লাহর ওলিদের শানে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রব্বুল আলামিন সূরা ইউনূসের 62 নম্বর আয়াত, কত নম্বর আয়াত বলেন? সূরা ইউনূসের 62 নম্বর আয়াতের ভিতরে সরাসরি আল্লাহ তাআলা আল্লাহর ওলিদের কথা তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ। হে পৃথিবীর মানুষেরা সাবধান হয়ে যাও, ভালো করে তোমরা শুনে রাখো, জেনে নাও, বুঝে নাও। ইন্না আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর ওলি, যারা কি বলেন? যারা আল্লাহর ওলি, তাদের সঙ্গে আমি আল্লাহ রব্বুল আলামিন দুইটা সুসংবাদ দিয়ে দিলাম। তার ভিতরে একটা হলো লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই। সুবহানাল্লাহ। তাদের কি নাই? কোনো ভয় নাই। ওয়ালা হুম ইয়াহজানুন, যারা আল্লাহর ওলি, কোনো দুঃখ নাই, চিন্তা নাই, কোনো সমস্যা নাই। এখন প্রশ্ন হলো, আল্লাহ বলেছেন লা খাউফুন কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। কিসের ভয় নাই, কিসের চিন্তা নাই? প্রশ্ন আছে না? এই আল্লাহর ওলিদের মৃত্যু যন্ত্রণার কোনো ভয় নাই, এই আল্লাহর ওলিদের কবরের আযাবের কোনো ভয় নাই, এই আল্লাহর ওলিদের কবরের সওয়াল জবাবের কোনো ভয় নাই। সুবহানাল্লাহ বলেন। হযরত বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।